তোমরা অনেকে আছো বর্ধমান থেকে আমার ভিডিও দেখো, তোমাদের সকলকে অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। আর দেখো তোমাদের বর্ধমান শহরে আজকে আমি চলে এসেছি। যারা আমার ভিডিও দেখো, যারা না দেখো, সবাইকে আমার অনেক ভালোবাসা। এই যে আমার দেওয়ারকে দেখো, দেওয়ার কত বড় জামা পরেছে। জামাটা হচ্ছে আমার কাকা শ্বশুরের, মানে ও ওর বাবা জামা পরেছে, মানে ডবল। আমরা দুজনে মনে হয় বোতাম লাগিয়ে দিয়ে হেঁটে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আর কাকা কতটা মোটা তোমরা তো জানো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই তো চোখে মুখে জল নিয়ে সদর দরজা খুলেছিলাম, তারপরে মারুলি দিয়ে দুয়ার ঘরে জল দিয়ে পুরো উঠোন ঝাড় দিয়েছিলাম। আর তোমরা তো জানো এই উঠোন রাস্তাঘাট ঝাড় দিতে অনেকটাই সময় লাগে। তো ঝাড় দেওয়ার পর গেছিলাম এই যে বাসনগুলো ধোয়া মাজা করতে। তো বাসনগুলো দেখো ধোয়া মাজা করে নিয়ে চলে এলাম। কলেও জল পড়ছিল, পুকুরে প্রথমে ধুয়েছি, তারপরে কলেও একটু জল বুলিয়ে নিয়েছি। তো চলো এখন বাসনপত্রগুলো ঘরে রেখে দিই। আর আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। আজকে সারাটা দিন কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাসনপত্রগুলো গুছিয়ে রাখলাম, তারপরে দেখো ফাঁকা বোতলগুলো এই যে ধামায় এক জায়গা করে নিয়েছি, আর হাতে নিয়ে নিয়েছি ব্রাশ। তো চলো ব্রাশ করে নিই আগে, তারপরে মুখটা ধুয়ে নিই, দিয়ে যে বোতলগুলো জল ভরে নেব। আর সাথে ছাঁকনিটাও নিয়েছি, তোমরা তো জানোই আমাদের কলে জল ভরলে ওই ছাঁকনি দিয়ে ছেঁকে আর কি ভরি। তো এখন একটা কাজ বেড়েছে, এই রুদ্র সাইকেলটাকে উনুন শাল থেকে প্রত্যেকদিন বের করা। মানে এই কাজটা ছিল না জানো তো, সিঁড়িতে তোলা ছিল ভালোই ছিল, তবে বড় হচ্ছে দিন দিন সাইকেলটা তো চালাতে হবে বলো, চালানোর জন্যই তো নেওয়া। চলো সাইকেলটা বের করি, তারপর উনুন শালটা পরিষ্কার করতে হবে। এদিকে রুদ্রসোনার ঘুম ভেঙে গেছে, ও ডাকছে। আজকে তো স্কুল ছুটি, তো একটু দেরিতেই উঠলো, আরও আগে উঠতে হয়, স্কুলে চলে যায় এতক্ষণ। চলো সাইকেলটা ওই দিকটায় রাখি, ছায়ার দিকটায় রাখি। সাইকেলটা বের করে দিলাম, তারপরে এলাম উনুনে ছাই তুলবো বলে। আর এদিকে কি হয়েছে দেখো, উনুনটা দেখছি ভেঙে আছে, কি করে ভাঙলো বুঝতে পারছি না। মানে সাইকেলটা রাখতে গিয়ে কি, মানে রাখার সময় কি সাইকেলটা ফেলেছিল উনুনের ওপরে না কি, কি করে ভাঙলো? কালকে আমি যখন নেতা দিলাম রান্না বান্না হওয়ার পর একটু ফাটাফুটি বা কিচ্ছু ছিল না, একদম প্লেন ছিল। দেখো এটা ছেড়ে গিয়েছে, আবার এই জায়গাটায় মাটি ধরাতে হবে। একটু মাটি এখনই ভেজাতে দিই, নইলে আর হবে না। সাইকেল পড়ে গেছিল নাকি রুদ্র? এখানে কি করে ভাঙলো?
সাইকেল
হয়তোই গোটাই ভেঙেছ।
চলো ছাইটা তুলে নি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে ছাই তুলবে তখন খুব সাবধানে, কারণ উনুনের ভিতরে কিছু থাকতে পারে। তো হ্যাঁ, আমি যখন ছাই তুলি তখন ভালোভাবে আর কি দেখিনি, মানে সেই যে আতঙ্ক এখনো আমার মনে ঢুকে আছে জানো তো। কোথাও হাত দেওয়ার আগে ঘুঁটের বস্তা বলো, খড়ে বলো, ভালোভাবে দেখে নিই, তারপর কাজ শুরু করি। এখনো খুব ভয় করে আমার পায়ে একটু যদি কিছু সুসুর করে তখন সঙ্গে সঙ্গে দেখি আমি যে পায়ে কি হলো, দেখি তো সুসুর করছে কেন। চলো রুদ্র ব্রাশ করো। ছাইগুলো দেখো আমার উপর দিয়ে চলে আসছে। আজকে মনে হচ্ছে এক বাটি বেশি ছাই আছে, এ বাটিটা তো নিয়ে নি, নিয়ে ফেলে আসি। চলো দু বাটি ছাই হয়ে গেল, চলো ফেলে দিই, দিয়ে উনুন ছালটা লেপে নেবো। মাঝখানে অনেকগুলো কাজ করলাম, ওই যে উনুনে ছাই তুলেছিলাম, তারপরে উনুন ছাল লেপেছিলাম, তারপরে হচ্ছে গোবর জড়ো হয়েছিল, গোবরগুলো ঘুঁটে দিয়েছি, দিয়ে আবার সেই ধান সিদ্ধ করা হয়েছিল, কড়াইটাকেও মেজে দিলাম। মেজে দেওয়ার পর স্নান করলাম, স্নান করে আবার রুদ্রসোনাকেও আজকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, কারণ ও আজকে চুল কাটলো। তো আজকের দিনে আর কি লাপিত আসছে আমাদের পাড়াতে, তো চুলটা কাটানো হলো ওর, দিয়ে ওকে একদম সাবান শ্যাম্পু মাখিয়ে সকাল সকাল স্নান করিয়ে দিলাম। আর এখন হচ্ছে মুড়ি খাবার করব, মুড়ি খাবার জন্য আলুর তরকারি করব। তাই দেখো আলু কেটে নিচ্ছি, তো আলুগুলো কেটে নিই, তারপরে মুড়ি খাবারটা করে নেব, তারপরে হচ্ছে রান্নাবান্নার ব্যবস্থা করব, কারণ সকাল সকাল আজকে রান্নাবান্না করব। তো চলো আলুগুলো কেটে আগে তরকারিটা বসিয়ে দিই। তরকারিটা বসিয়ে দিলাম, তারপরে দেখো এই যে সবজি আরও যেগুলো ছিল সেগুলো নিয়ে চলে এলাম। এখন ভাতের যে রান্নাবান্না হবে সেই সবজিগুলো কেটে নেব। এই যে দেখছো ফুলকপি, ছোট্ট মতো ফুলকপি, এটা নিয়েছিল দশ টাকা দাম। কালকে আমরা বাজার থেকে ঘুরে এসেছি, কিন্তু বাজারে আমরা সবজি বাজার করিনি, কারণ এমনিতেই সন্ধ্যা হয়ে গেছিলো, আবার যদি সবজি বাজার দিকে যেতাম আরও কিন্তু দেরি হয়ে যেত। তো মানে পাড়াতে এসে ওই পাড়া থেকে নিয়ে এসেছি ছোট ফুলকপি, দশ টাকায় পেয়েছি। আর এই যে কত মোটা বেগুন দেখো, এই বেগুনটা আজকে ভাজা করব। তো চলো বেগুনটা কাটি, দেখি বেগুনটা বুড়ো হবে না কি হবে, এত মোটা বেগুন। আর একটা বেগুন আছে কালকে, এই দেখো বেগুনটা দেখো খুব সুন্দর, এত মোটা বলে আমি নিচ্ছিলাম না যে ভিতরে বীজ থাকতে পারে, তো বললো যে না বীজ থাকবে না, হাত দিয়ে দেখো কত নরম, তো সেই জন্য নেওয়া হয়েছে। দেখো খুব সুন্দর। চলো বেগুন ভাজা করব, সেই জন্য বেগুনটা কাটবো। আর এখানে ফুলকপি দেখছো, ফুলকপি আলু আর মাছ দিয়ে ঝোল হবে, আর আর একটা কিছু করবো। এইভাবে আজকে রান্না বান্না, আর রান্না বান্না সেরে রেডি হয়েই কিন্তু আজকে আমরা যাব বিয়ে বাড়ির উদ্দেশ্যে। কালকে হচ্ছে বিয়ে বাড়ি, কালকে বিয়ে, তো আজকেই যাব, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। আর বিয়ের দিন ওই ভোরবেলা উঠে যাওয়া, তারপরে বিয়েতে একটু রাস্তার জায়গা মানে খুব মুশকিলের হয়ে যাবে, তো সেই জন্য ভাবছি আজকে যাব। সারাটা দিন বাড়িতে যা কাজকর্ম আছে করব, তারপরে একদম কাজ টাজ সেরে বিকেলের দিকে বেরোবো। তো চলো সবজিগুলো এখন কেটে নিই। গ্যাসটা বন্ধ করে দাও তো দিদি, অনুষা।
উনুন ধরিয়ে দিয়ে রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। আর প্রথমে এদিকে বেগুন ভাজা করে নিচ্ছি। আর এই যে কয়েকটা বেগুন দেখো ভাজা হয়েও গেছে। আর বেগুন ভাজা, আর এই যে মাছ, মাছগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে হলুদ লবণ মাখালাম। দিয়ে হচ্ছে মাছগুলো ভাজবো, বেগুনগুলো ভাজা হয়ে গেলে। আর এদিকে জল গরম হয়ে গেছে, চালটাও দিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপি আলুটা আগে ভেজে এই যে একটু ভাপিয়ে নিয়েছি, সিটি দিইনি, মানে শু করেছে আর বন্ধ করে দিয়েছি। সিটি দিলে আর কি গলে যেত, তাড়াতাড়ি করার জন্য আর কি এভাবে আর কি দিয়ে দিয়েছি। তো চলো বেগুনগুলো ভালো করে ভেজে নিই, দিয়ে ঝোলটা করে নেব। আর কয়েক পিস মাছ, ছোটো ছোটো মাছ আছে, ওইগুলো আর কি টক করবো ভাবছি, শুধু টক করবো টমেটো দিয়ে। এই হচ্ছে রান্না বান্না, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি, ফুলকপি আলু মাছের তরকারি, আর হচ্ছে মাছের টক। তো চলো একদম রান্না বান্না সেরে আবার দেখা হচ্ছে।
ওইদিকে আমার রান্নাবান্না হচ্ছে, আর এদিকে দিদি ফোন করেছে। দিদি ফোন করে এটাই জিজ্ঞাসা করছিল যে আমরা ওই কটার দিকে বেরোবো, কি ট্রেনে যাব, ওইসবই জিজ্ঞাসা করছিল। তো বললাম আমি দিদিকে ওই বিকেলের দিকে বেরোবো। তারপরে দিদির সাথে একটু গল্পও করছিলাম, মানে মেয়ে মানে বুঝতেই পারছো কী ব্যাপারে গল্প করব। বিয়ে বাড়ি যাচ্ছি, দিদিকে এটাই জিজ্ঞাসা করছিলাম যে কোন দিন কী শাড়ি পরবা, কেমন শাড়ি পরবা, বেনারসি নিয়ে যাব নাকি, তোমরা কি বেনারসি পরবা, তাহলে আমি বেনারসি নিয়ে যাব। তো এইসবই আর কি গল্প করছিলাম দিদির সাথে। আর আজকে তো প্রচণ্ড রোদ, তোমাদেরকে কি বলবো। চেয়ারটা এখানেই ছিল, মা বসেছিল, তো মা এখন ঘরে চলে গেছে। এতটা রোদের তাপ যে মা উঠোনে আজকে বসে থাকতেই পারেনি। তো আমি ভাবলাম যে চেয়ারটাতে বসে এদিকে খুব মুখে রোদ লাগছিল, তাই দেখো একদিকটা মানে এক সাইডটা ঢাকা নিয়ে নিয়েছি। তো অনেকক্ষণই দিদির সাথে গল্প করেছিলাম রান্নাবান্নার ফাঁকে। তো চলো আরও বাকি রান্না করতে আছে, ও রান্নাবান্নাগুলো সেরে নিই। রান্নাবান্না হয়ে গিয়েছে, তারপরে হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়েছি। আর আজকে তো একটু তাড়াতাড়ি রান্নাবান্না বসিয়েছিলাম, তাড়াতাড়ি রান্নাবান্না সেরে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। বাবা বসেই ছিল, বাবাকে বললাম স্নান টান করে নেন, তাহলে একবারে সবাইকে খেতে দিয়ে দেবো। আমরা তো এমনিতেই খেতাম, আজকে একটু তাড়াতাড়ি খাবো, একটু বসবো, তারপরে হচ্ছে বেরোবো, তো সেই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করছি। আর এই যে দেখো মা বসেছে, বাবা রুদ্র বাবা রুদ্র বসেছে, আর ভাগ্নিকে ডাকছি, ও ওই চালাঘরটায় আছে। আর কি জানো তো, ওকে অনেক দিন থেকে আমি বলছি যে আমাদের সঙ্গে যাবে যাবে, তো ও যাবো না যাবো না করছিল। দিয়ে এখন আবার কি মনে হলো, মনটা ওর খারাপই দেখলাম, তা ওকে অনেকবার করে বলছি যে চলো তাহলে চলো। আবার এদিকে এটাও চিন্তা করছে যে তিন চার দিন আর কি হয়ে যাবে, তো সেই জন্য মন খারাপ যদি করে, অনেকটা রাস্তা তো, তো এটা নিয়েই দিদি আর কি ওর সঙ্গে আর কি কথাবার্তা বলছিল, যদি যাবি তো তাড়াতাড়ি বল, তাহলে আমি ব্যাগটা গুছিয়ে দেবো। তো সেই জন্য ওর আসতে একটু দেরি হচ্ছে। তো আমি একবার গেলাম, গিয়ে দেখে এলাম ওকে। তো চলো, ও বললো ভাত বারো আসছি, তাই আমি আবার চলে এলাম। চলো ওর জন্য ভাত বেড়ে নিই। আর আজকে রান্না করা হয়েছে ওই যে আজকে রান্না করা হয়েছে বেগুন ভাজা, আর ওই যে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর শুধু মাছের টক করা হয়েছে টমেটো দিয়ে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়া করে মাজা ঘষা করে নেব, দিয়েই কিন্তু রেডি হয়ে নেব।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করেই শুরু করেছিলাম রেডি হতে। অনেক ব্যাগ গোছানো হয়েছে, কাল থেকে ব্যাগ গোছাচ্ছি, বিয়ে বাড়ি যাবো বলে কথা। কালকে রাত্রে গুছিয়েছি, সকালে গুছিয়েছি, দুপুর থেকে একটা একটা দুটো করে মানে ব্যাগ গোছাতেই আছি। তো গোছাগুছি কমপ্লিট, সাজগোজও কমপ্লিট। তো এই যে এই শাড়িটা পরলাম, সোয়েটারটা হাতে নিয়েছি এখন। এখন অতটা ঠান্ডা লাগছে না, টোটোয় উঠবো তখন সোয়েটারটা পরে নেবো। তো টোটো আসছে, চারটের সময় টাইম দেওয়া হয়েছে, এখন ওই চারটে বাজতে দশ আর কি এরকম বাজছে। তো যাবো হচ্ছে আমি, রুদ্রর বাবা, রুদ্র আর রোহিত। তো বৃষ্টিকে অনেকবার করে বললাম চলো চলো, কাকাদের নেমন্তন্ন আছে, কাকারা কেউ যাবে না, শুধু রোহিত যাচ্ছে, কাকিমা গেল না। হ্যাঁ, সে কাকিমাদের এখন ঘরে কাজ হচ্ছে, মিস্ত্রি আসছে, তো সেই জন্য যাবে না। কাকিমা এখন ধান সিদ্ধ করবে, চাল করবে, আমরা তো করলাম, এবার কাকিমা করবে। তো যাই হোক চলো টোটো আসুক, তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো বিয়ে বাড়ি যাওয়ার জন্য।
কি গো লুচি লুচি আলুর দম তো কই তোমার কাকিমা নাই?
আমাকে করতে নাই, মাকে দেখা করে এসি, এই ঠাম্মিকে দেখা করবি আয়। তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি, টোটোয় করে যাচ্ছি। আর এই যে আমার দেওরকে দেখো, দেওর কত বড় জামা পরেছে। এই জামাটা হচ্ছে আমার কাকা শ্বশুরের, মানে ও ওর বাবা জামা পরেছে। তো কি বলতো, এখন মানে যুগটাই ওরকম, স্টাইলটাই ওরকম, সবাই পরছে কি ছেলেগুলো যে বড় বড় জামাগুলো পরছে। ও দেখি গেঞ্জিগুলোও নেয় সেই বড় বড়, দিয়ে বলছে স্টাইল যখন এইটা, আমি তাহলে বাবার জামাটা আমার হবে, আমার একটা স্টাইল হয়ে যাবে, তাহলে আমি ওটা পরে নিই। তাই ওর কাকা জামাটা পরে নিয়েছি। সত্যি আমি প্রথমে ভেবেছিলাম এইটা পরেও যাবে না, হয়তো বৌদি বলে আমার সাথে মজা করতে এসছে। আমি বলছি এত বড় জামা পরে তুমি যাবে? বলছে তুমি জানোই না এটা স্টাইল চলছে জানো। তো
তাহলে বাবার জামা।
খারাপ লাগছে না, ভালো লাগছে,
দেখো একবার জামাটা, আর ওর শরীরটা কোথায় আছে, জামাটা কোথায়।
মানে ডবল আমরা দুজনে বোধ হয় যেটা পরে বোতাম লাগিয়ে দিয়ে হেঁটে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর কাকা কতটা মোটা তোমরা তো জানো, একটু মোটা সোটা আছে।
এই শুনবে কাকা, কাকা বলবে যে বৌমা আমাকে মোটা বলছে।
তো একটু মজা করলাম দেওয়ারের সঙ্গে। না যে যেমন তেমন বললে কি হতে আছে বলো তো। তো যাই হোক মজা করলাম, কাকারই জামা এটা ভালো লাগছে, খারাপ লাগছে স্টাইল।
রুদ্র, কাকাকে ভালো লাগছে? হ্যাঁ,
বড় প্যান্ট, এটা প্যান্টটা পরেছে, বড় প্যান্টটা কিন্তু কাকার নয়, প্যান্টটা ওর।
প্যান্টটা কি, প্যান্টটা প্যান্টটা কি প্যান্ট?
কি বলে যে এগুলোকে, ব্যাগি ব্যাগি ট্যাগি কি সব নাম আসছে জামা কাপড়ের।
ব্যাগি। ব্যাগি।
তো যাই হোক চলো, এদিকে দেখো সূর্য কতটা নিচে নেমে গেছে। আমরা এখন বেরোলাম, কিন্তু আমাদের যেতে তো অনেকটা রাত হয়ে যাবে, বুঝতেই পারছি, অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হবে। চলো যাই তাহলে। তো বন্ধুরা আমরা চলে এসেছি রামপুরহাট স্টেশনে। ওই যে রুদ্র বাবা রুদ্রকে নিয়ে যাচ্ছে টিকিট কাউন্টারের দিকে। আর এই যে স্টেশনে এখন কাজ চলছে, কাজ হচ্ছে। চলো তাড়াতাড়ি করে এখন টিকিটটা কেটে নিই। রোহিত এসো।
আমরা আধ ঘন্টা আগে স্টেশনে এসে পৌঁছেছি। পাঁচটার সময় আমাদের ট্রেন আসবে। আমরা চলে এসেছি সাড়ে চারটের আগেই, চারটে সাতাশে চলে এসেছি। আর আমরা কি বোকা, মানে আগে কি ট্রেন আছে আমরা সার্চ করেও দেখিনি, কাউকে জিজ্ঞাসাও করিনি। এসে দেখছি একটা সুপার এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে দাঁড়িয়েই আছে। তো আমরা বসে আছি অনেকক্ষণ থেকেই, শুনছি ওটা ছাড়বে চারটে চল্লিশে, চারটে চল্লিশে ছাড়বে। কতক্ষণ বসে থাকা হলো, এইমাত্র ট্রেনটা আমাদের সামনে দিয়ে ছেড়ে চলে গেল। কত আগে পৌঁছে যেতাম ভাবো। জানি না ট্রেনের যাতায়াত আমাদের কম তো, সেই কবে দিদির বাড়ি গেছি গো, আর এই আজকে যাচ্ছি, কি আর করা যাবে।
মানে শহীদ এখানে আছে চারটে চল্লিশে, তো মানে আমি খোঁজ নিয়েছিলাম, আমরা তো শিওর ছিলাম যে গণদেবতাতেই যাব, তো সেই জন্য আর আমি অন্য ট্রেনের মানে ইউ করিনি, তো চলে গেল।
হুম, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তারপর শুনছি যে ট্রেন দাঁড়িয়ে আছে,
আর টিকিট কাটাও আছে যেহেতু ওটা সুপার, আর ওটা চাপলে চাপা হতো না, কারণ ওটা সুপার ফাস্ট, সেই জন্য আর চাপলামও না।
ভাড়া বেশি, টিকিট কাটতে হতো।
যাই হোক, এরপরে আসছে গণদেবতা এক্সপ্রেস, সেটাতে চলে যাব, একটু সময় লাগবে, আটটা বেজে যাবে ঢুকতে আমাদের।
আর শহীদটা মানে এখান থেকে ছাড়ছে, রামপুরহাট থেকে ছাড়ছে, তো সে জায়গা পাওয়া যেত আগে, মানে খোঁজ খবর নেওয়া হয়নি তো, দিয়ে কি আর করা যাবে।
জায়গাটা পেতাম, হ্যাঁ জায়গাটা পেতাম এখান থেকে।
আফসোস হচ্ছে যে আগে যদি একটু দেখতাম, আর ওখানে যদি টিকিট কাটার সময়তেও জিজ্ঞাসা করতাম এখন কি ট্রেন আছে বর্ধমান যাওয়ার, তাহলেও আর কি হতো।
হুম,
তো আর কিছুক্ষণ ওয়েট করবো, তারপর আমাদেরটা চলে আসবে।
তো চলো। হ্যাঁ,
রুদ্র তো মানে অপেক্ষা করছে, মা আমাদের ট্রেন কখন আসবে। আমাদের ট্রেনের লাইন এখন মালগাড়ি দাঁড়িয়ে আছে, ওটা যাবে তারপর আসবে। রুদ্র এদিকে এসো। রুদ্র অধৈর্য অধৈর্য হয়ে যাচ্ছে, কখন ট্রেন আসবে মা আমাদের কি হলো।
রুদ্র শুধু ট্রেন দেখছে, শুধু ট্রেন দেখছে রুদ্র। রুদ্র ট্রেনে কি খাবা? ঝালমুড়ি? ঝালমুড়ি খাবে রুদ্র, ট্রেনে ঝালমুড়ি খাবে। তো চলো ট্রেনটা আসুক, ট্রেনে উঠি, তারপরে আবার তোমাদেরকে যা পারছি শেয়ার করছি।
বন্ধুরা এক লাফে একদম রামপুরহাট থেকে বর্ধমান চলে এসেছি। তো মানে ট্রেনে এত পরিমাণে ভিড়, তোমাদেরকে কি বলবো, একটু যে ভিডিও করবো বা কিছু কোনো সুযোগ ছিল না। রুদ্রর বাবা আর রোহিত তো ওরা মানে বসতেই পারেনি, গেটের মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে এলো। আমি তাও সাইথিয়া এসে একটা জায়গায় পেয়েছিলাম, রুদ্রকে কোলে করে নিয়ে বসেছিলাম। তো এইমাত্র ঢুকলো বর্ধমান, বর্ধমানে নেমে পড়েছি। আর হ্যাঁ, তোমরা অনেকে আছো বর্ধমান থেকে আমার ভিডিও দেখো, তোমাদের সকলকে অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। আর দেখো তোমাদের বর্ধমান শহরে আজকে আমি চলে এসেছি। তো চলো, আর বিয়েটা আছে আমাদের বর্ধমানে।
আর এদিকে রুদ্র দেখো ডিম খাচ্ছে। রুদ্র জার্নিটা আজকে ভালো হলো না।
রুদ্রকে খিদে পেয়েছিল, আর জানো ট্রেনে একদম আমাদের ভালো লাগেনি। আর রুদ্র ট্রেনের চাপে ঝালমুড়ি খাবো বলে, কিন্তু ঝালমুড়ি ওঠেনি, কিচ্ছু ওঠেনি। আর খিদেও পেয়েছে। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেছিলাম, হ্যাঁ আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এসেছি, আমারও খিদে পেয়ে গেছে, এদিকে কিছুই ওঠেনি ট্রেনে।
তো চলো, দিদিরা দাঁড়িয়ে আছে আমাদের জন্য, অপেক্ষা করছে বাইরে।
চলো দিদিরা দাঁড়িয়ে আছে, যাই।
আর এই যে দিদিরা দাঁড়িয়ে আছে।
বর্ধমানের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা, যারা আমার ভিডিও দেখো, যারা না দেখো, সবাইকে আমার অনেক ভালোবাসা। চলো
বেটা এই আসতে পারলা কেন? ভালো লাগলো?
ভয় লাগেনি তো?
হ্যাঁ মজা লাগলো? চলো ওইদিকে চলো। হ্যাঁ হ্যাঁ
দারুণ মজা লাগলো ওকে লিফটে চড়ে।
চলন্ত সিঁড়িতে যাবে, খুব মজা লাগলো ওকে। এটা প্রথম চাপলো তাই না বেটা? এটা প্রথম চাপলা? আর একবার চেপেছিল আগে? ও আগে একবার চেপেছিল। হুম
লিফটে করে না তুমি? বাবা কখন তো আমরা বসে আছি জানো,
বাপরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে একটু বসার জায়গা পাইনি, গোটাটাই দাঁড়িয়ে এসছি,
আমরা না সাইডটাতে পেয়েছিলাম, আমি ওকে কোলে নিয়ে বসেছিলাম। কি হলো?
প্রচুর ভিড়। আর এমনি তো লেট আছে। এই
শহীদ দাঁড়িয়ে ছিল, শহীদ আমরা জানি না শহীদ ওই টাইমে আছে, যে আমরা যে কতক্ষণ পরে গেছি,
না শহীদই চলে আসা তো, আর শহীদটা ফাঁকাও ছিল।
কতক্ষণ পরে ছাড়লো। আমরা টিকিট কেটেছি গণদেবতা, অনেকক্ষণ বসে থাকলাম, তারপর আর জানলে পরে শহীদে কখন চলে আসতাম।
কি করছে?
বর্ধমানে এসে বর্ধমানের স্টেশনের ধারে চায়ের দোকানে চা খাচ্ছি। ট্রেনে এত ভিড় বললাম না, কিছু খাওয়ার জন্য। আর রুদ্র বাবা কতক্ষণ চা না খেয়েছিল, তো ভাবলাম এখানে চা খাই। দিদি বললো বাড়িতে গিয়ে খাবি একদম, তো রুদ্র বাবা মন মানছে না, এখানেই খাবে ও, এখানে খাবে, বাড়িতে গিয়ে আবার।
চায়ের নেশা না,
রুদ্র রুদ্র খাচ্ছে বিস্কুট, এগুলো ডিম খাইলো আবার বিস্কুট খাচ্ছে। চাটা ভালো খেতে, ভালো না?
ভালো আছে।
ভাই ভালো না চা খেতে?
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন দিদির, আমার এই দিদির ননদের বাড়িতে। তো সেটা আমাদের দিদি হচ্ছে, আর এই যে দিদি, আর এই যে দিদির যা, দিদির ছোট যা এটা। আর এসছি আমরা অনেকক্ষণ হয়েছে, মিষ্টি জল খেলাম। তো তারপরে যে একটা মন্দির আছে, মন্দির থেকে ঘুরে এলাম। আর ওই যে রুদ্রসোনা তো এসে থেকে খেলা করতে শুরু করেছে। ওইটা হচ্ছে এই দিদির নাতি আর কি, ভাগ্নির ছেলে, তো ওইটা নাতি হচ্ছে। একদম দুজন একই বয়সে, মানে আসা থেকেই মিষ্টি জল খেয়ে থেকেই খেলা শুরু করেছে। আমরা যে ওখানে ঠাকুর মন্দিরে গেলাম, ও আমাদের সঙ্গে যায়নি। তো বেশ ভালো লাগছে, এলাম। আর সবাই খুব খুশি এসছি বলে, মানে তাও তো আমরা বিয়ের আগের দিন এসেছি, তাও বলছে কালকে এলে ভালো করতে, এমন করছিল জানো। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা, কখন শেষ করবো না করবো এখনো পর্যন্ত জানি না। রুদ্র,
ছবি ছবি ভালো করে নিয়ে না, ছবিটা নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে দেখাবো তো, তুমি দেখো, তুমি দেখো।
সবাইকে দেখাবে না? হ্যাঁ। অনেকক্ষণই নিচে বসে সবাই মিলে গল্প করছিলাম। তারপরে দিদি বললো চল ওপর থেকে ঘুরে আসি, ওপরে প্যান্ডেল হয়েছে, তাই এখানে এলাম। আর রুদ্র দেখো নাচানাচি করছে, কারণ এখানে গান হচ্ছিল। আর এই যে ডেকোরেশন করা হচ্ছে, এখানে কিন্তু কালকে গায়ে হলুদ দেয়া হবে, গায়ে হলুদের জন্য এই ডেকোরেশনটা এখানে করা হচ্ছে। খুব সুন্দর লাগছে চারপাশটা দেখতে। তো আরও ওপরের দিকে প্যান্ডেল আছে। দিদি বললো চল তিনতলা থেকে একদম ছাদ থেকে ঘুরে আসি, সব কিছু দেখে আসি। এদিকে ভালোই লাগছিলো, দেখো ওই বাচ্চা মেয়েটা কী সুন্দর নাচ করছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে আমি কোনো দিন আসিনি, এই প্রথম এই দিদিদের বাড়িতে এসেছি।
আর এই যে দিদি বললো তত্ত্ব কালকে আমরা সাজিয়েছিলাম, এই কটা বাকি আছে, এই দেখ, তো এগুলো সাজাতে হবে, তো আজকে এগুলো সাজিয়ে নেব। আর কালকে তো অনেক অনেক তত্ত্ব সাজিয়েছে, তো সেগুলো দেখো কোনো রকমে এই যে বাঙ্কের উপরে রাখা হয়েছে, তো সব সুন্দর করে আরেকবার দেখে নিতে হবে। আর বাকি কয়েকটা আছে সেগুলো আজকে সাজিয়ে নেবে, তাহলে কিন্তু তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে যাবে। এখন বাজছে রাত্রি নটা। তো আমরা সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসেছি, এসে মুড়ি খেলাম না। তো দিদি বলছে কি সেই দুপুরে খেয়েছিস, চল খাওয়া দাওয়াটা করে নে। আর এদিকে রুদ্রসোনাও খুব ক্লান্ত জানো তো, ওর না খুব ঘুম পেয়ে গেছে, সারাটা দিন ওই যে ধকল হলো। তো রুদ্রকে আমি আগেই খাইয়ে দিয়েছি, তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। আর আমাদের সাথে দিদি জামাইবাবুও বসেছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
আমরা ওই বাড়িতে খাওয়া দাওয়া করলাম, বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করলাম, তারপরে দেখো চলে এসেছি পিসিমার বাড়িতে।
যাও রুদ্র যাও, রুদ্র যাও, রুদ্র যাও, রুদ্র যাও।
এটা তো আমাদের পিসিমা, তোমরা তো দেখেইছো। তো ভাইপোরা সবাই গেছিলো পিসিমারা আমাকে দেখবো বলে, সেই সাপে কামড়েছিল, তখন থেকে যাওয়া হয়নি আর। তো তখন তো আমার সঙ্গে দেখাই হয়নি, আমি বাবার বাড়ি চলে গেলাম, পিসিরা গেল, ওরা যেদিনকে চলে এসছে সে তারপরের দিন আমি এলাম, যে আর দেখা হয়নি। তো আজকে দেখো এসছি, এখানে আমরা থাকবো, শোবো, দিয়ে খাওয়া দাওয়া করে একদম ব্যাগপত্র নিয়ে চলে এসেছি। কালকে আবার স্নান টান করে রেডি হয়ে বিয়ে বাড়ি যাবো। ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ তোমাকে দেখার জন্যই তো আমরা আরো এসে গেলাম গো, দেখতে পেলাম না খুব আমাদের।
আমিও তাই বলছিলাম যে ও আবার যেতে পারেনি, ও গেলে পরে চলে আসা হতো, একাই এবার ছেলে নিয়ে আসা মুশকিল।
হুম। হ্যাঁ
যে দিদিরা এলো, তবে ওরা এবার বলছে আমরা একদিন থাকবো, এবার জোর করে।
হ্যাঁ, তাও রাহুল বলছিল থাকো,
হ্যাঁ
হুম,
আসুক দিয়ে যাবে।
আপনারা এলেন, তারপরের দিন আমি এসেছি।
এ তো কখন থেকে আনা গোনা করছে, পড়তে গিয়ে মন্টুর কাছে খবর নিয়ে,
এসো এদিকে এসো।
আরে ও
মন্টুর কাছে খবর নিয়ে নিয়েছে কখন দিয়ে আমাদেরকে বলছে আসেনি মা, কাকারা আসেনি।
হ্যাঁ,
আমি বলছি কে বললো তোকে? বলছে হ্যাঁ মন্টু বললো কাকারা চলে এসেছে। আমি বলছি ওইটাই তার মানে ও
রোহিত এসেছিল আবার ওই ওই পিসিদের বাড়ি থেকে ঘুরে গেছে। হ্যাঁ বুঝতে
হ্যাঁ, ও বুঝেছে, ধরে
মন্টু
নিয়ে আমার
দেখেছিল।
মন্টু তা খুলে কথাটা বলেনি।
মনটা খারাপ হলো যে তাহলে আসবে না, আসবো বলো নিয়ে এলো না, আমি কি মনটা খারাপ হয়ে গেল পিঙ্কি, আমি বলছি।
হ্যাঁ, না না, তাই না আসি।
আমরা কখন থেকে ভাবছি যে এই ঢুকবে, এই
হ্যাঁ।
হ্যাঁ।
ঢুকবে, এই ঢুকবে হয়তো।
আর কালকে তো মানে ভিডিও কিন্তু মিস করো না, কালকে পরের যে বিয়ের ভিডিওটা হবে সেটা তোমরা দেখো অবশ্যই, খুব খুব ভালো একটি একটা ভিডিও করার চেষ্টা করবো। কি কি করলাম না করলাম সবই তো তোমরা দেখলে, কোথায় এলাম কি করে এলাম। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছে তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।